আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা চলে আসছি আজকে এই ছোট ভাইয়ের বাসায়। ছোট ভাই খালি গায়ে আছে। এই যে কবুতরগুলো দেখছেন, মাশাল্লাহ, বাচ্চা আছে দুইটা। এটি জাকির ভাইয়ের কাছ থেকে আনা কবুতর। এই নটটা জাকির ভাইয়ের, মাদিটা বাসার। এনে এক জোড়া আছে সবজির সাথে পাল্লা করা, সত্তর কিলো পাল্লা করা নটটা। এই জায়গায় এক জোড়া আছে, এটা টঙ্গী বাজার থেকে কেনা নটটা। মাদিটা বাচ্চা বাড়ির। এনে এক জোড়া আছে গেন্দা, গেন্দা খাকি, আরেকটা হইলো সুরমা খাকি, বাচ্চা এগুলা।
এটারে ধরো তো।
এই যে ছোট ভাই আমাদের কবুতরের খাবার মাবার দেয় সেই, এই যে কবুতরটা ধরতে দিতেছে।
আমি তো
এই জায়গায় আমাদের ভাই কিছু পাখি কালেকশন করছে, দেখতে পাচ্ছেন।
আরো আনবে।
আরো আনবে। এই যে কোকাটাল, কোকাটেল মেয়ে, এটা একটা ছেলে, ছেলের দরকার। কারো কাছে যদি থেকে থাকে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। এই সবজি আছে এক জোড়া রেসার। এই জায়গায় এক জোড়া আছে পাল্লা করা,
এ পাশে এদের ডিম।
এটা বাচ্চা, একটা সিঙ্গেল বাচ্চা আছে। এনে এক জোড়া আছে।
ওই যে আবার এই জায়গায় আছে, আবার এই জায়গায়
এগুলো কি খাওয়ান দেওয়া হয় না এখনো নাকি? এই জোড়ায় এ জোড়া হলো পোস্টারিং এর জন্য গররা কালেকশন।
না।
আচ্ছা, এই জায়গায় টেডি আছে, এমনি গিরিবাস হাই ফ্লায়ার আছে, আর এমনি পাল্লা করা বাচ্চাও আছে জায়গায় দুইটা, হাই ফ্লায়ার আছে তিনটা। আর এই জায়গায় এক জোড়া সবজি, আর একটা মাক্সির সাথে জোড়া আছে এক জোড়া। এই চিলা আছে, এই জায়গায় চিলার সাথে একটা নব্বই কিলো মাদি দেওয়া জোড়া, নব্বই থেকে আসা মেমোরিয়াল পিজন ক্লাবের মাদিটা এটা। আর এই জায়গায় আছে এক জোড়া সাহারানপুরি, এগুলার বাচ্চা হাই ফ্লায়ার, খুব ভালো উড়ে, দেখেন মাশাআল্লাহ অনেক ভালো উড়ে। এই জোড়া আরেক জোড়া সবজি আছে, আর মাক্সির সাথে জোড়া। এই জায়গায় বাপ মা সহ একবার প্যাকেজ এক জোড়া, দেখতে পাচ্ছেন।
এই যে এটা ধরতে যাইতাছে, ধরতে পারতেছে না। এই যেগুলা সব ছাড়া উড়ে, উড়ানো কবুতর এগুলা। এই জায়গায় আছে ভালো ভালো পাল্লার কবুতর এগুলো সব, সব পাল্লার, সব পাল্লার কবুতর এগুলো মাশাআল্লাহ, পাল্লার কবুতর দেখতে পারতেছেন। এগুলা সব এই শীতে, এই শীতে সব এগুলা ছাড়া হইব পাল্লা। আর এদিকে আছে কিছু দেখান, সাহারানপুরি যে একটা মাদি, এগুলো সব মাদি বেশি ঠিক আছে। এটা নর, মাদি, নর। এই যে নরটা ভালো অনেক। এই যে নর একটা, এই যে একটা নর ভালো নর, এই যে একটা নর, এটা ভালো। এই নর দেখতে পারতেছেন। এগুলো সব ভালো কোয়ালিটির কবুতর, ভালো কোয়ালিটির কবুতরগুলো দেখুন। ওই একটা নর আছে, এটাও অনেক ভালো, অনেক ভালো কবুতর এগুলা। এগুলা সব ডিম বাচ্চা করানো হয়। এগুলার থেকে এগুলার বাচ্চাই ছুটে শীতে, এগুলার বাচ্চা ছুটে ছুটে, এগুলার বাচ্চা খেলা শীতে উড়া এগুলা। মাশাআল্লাহ অনেক ভালো কবুতর এগুলা। আর ওই উপরে দেখতে পাচ্ছেন ওই কোনায় ওই নটটা আমার কিনা কবুতর ছিল, ফারুক ভাইকে দিছি বাচ্চা করানোর জন্য। ওই যে কোনায় ওইটা ডান পাশের কবুতরটা অর্ধেক আসছে ওইটা।